সেটা রাখছো?
গুড মর্নিং, সকলকে স্বাগত। আমি চিরঞ্জিত, আন্দামান হুকসের এক নতুন ভিডিও নিয়ে কিন্তু আজ আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজও বেরিয়ে পড়ছি মাছ ধরতে যাওয়ার জন্য, তবে আজ কিন্তু অনেক নৌকাই থাকবে। জেটিতে পৌঁছে গেছি, বাবু দাদারাও সব পৌঁছে গেছে, কাকাও পৌঁছে গেছে। আর এখানে কিন্তু আজকে অনেক নৌকা আছে, মানে আমরা যেখানে মাছ ধরতে যাচ্ছি আজকে অনেক নৌকাই থাকবে। তো ভোর সাড়ে তিনটে চারটে বাজে এখন, তো আমরা এখনই বেরিয়ে পড়বো। গিয়ে আবার আমাদের চার ধরার জন্য জাল দিতে হবে, মানে চিংড়ি মাছ ধরার জন্য জাল দিতে হবে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারাই নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে সঙ্গে ফেসবুক পেজটিকেও আপনারা ফলো করবেন। তো দেরি না করে কিন্তু আজকের ভিডিওটি শুরু করছি, দেখতে থাকুন কীভাবে কি করছি আজ। বন্ধুরা, আমরা মোটামুটি পাঁচখানা জাল দিয়ে দিয়েছি, কিন্তু জাল ফেলা হয়ে গেছে। আজকে দাদা আসেনি, দাদা অ্যাবসেন্ট আছে, তাই আমাকে একটু কাজ করতে হয়েছিল, জালগুলো খুলে গুছিয়ে দিতে হয়েছিল, যার জন্য আপনাদের দেখাতে পারিনি। তবে পাঁচখানা জাল দিয়ে দিয়েছি এখানে। তবে কালকে যেখানে ছিলাম আজকে একটা অন্য জায়গায় আসছি আমরা এখানে। তো কালকে তো অনেক চিংড়ি না হওয়ার মতনই ছিল, জানি না আজকে নতুন জায়গায় আসছি চিংড়ি হবে কিনা ঠিক বলা যাচ্ছে না। তো আমাদের সঙ্গেও কিন্তু এখানেও অলরেডি দুটো নৌকা আছে, আর একটা নৌকা বেরিয়েছে এইমাত্র এদিকেই। তো তিনখানা নৌকা তো বর্তমানে আমরা জাল এখানে দিয়ে দিয়েছি, আরেকটা নৌকায় দেখুন। তো সঙ্গে থাকুন, জালে মাছ হচ্ছে কিনা হচ্ছে সঙ্গে থাকলে নিশ্চয়ই দেখতে পারবেন। আমরা একটুক্ষণ ওয়েট করব, করে তারপরে আমরা কিন্তু জাল তুলতে যাব। তো সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরা তো এখন জাল টানবো, ওটা আমাদের প্রথম জাল। হুম, আমাদের বনি হয়েছে বন্ধুরা, একটা জাল, একটা চিংড়ি তো দেখলাম, আর জাল কালো হয়ে গেছে কাদা মাটিতে।
ওইটাই ওজন বাদে
এত জোর বাদে
বিশাল এক ডাল,
লাগে যেন জাল আছে। এখন জাল কত হালকা হয়ে গেছে।
এতক্ষণ রামাই ওজন টানতো তবে।
লাগে কি বোতা মোটা
বোতাম উল্টো করে আসো।
চিংড়ি দেখ,
মাছ একটু বসে মনে পড়বে আর না। তো বন্ধুরা আমরা এই জালটা ছাড়িয়ে নেবো এখন, আবার নৌকা লঙ্গর দিয়ে এই জালটাকে আবার ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে তারপর বাকি জালের কাছে যাবো, কারণ এই জালটায় মোটমাট ভালোই চিংড়ি মাছ হয়েছে। আমাদের সেকেন্ড নম্বর জাল এখন তোলা হবে। প্রথমটা তুলে নিয়ে ছাড়িয়ে রাখা হয়েছে সব চিংড়ি মাছ। এখন এটা দু নম্বর জাল, দেখা যাক। প্রথম জালটাতে তো মোটমাট ভালোই চিংড়ি মাছ হয়েছে টুকটাক, তাতেও বউনি কিন্তু হয়ে গেছে শুরুতেই। হুম, এই যে আবার ডাল আছে, ওগুলো ধরো ধরো।
এটা ধরো।
সেই ডালটাই নি,
না না,
না না, এটা
সেই ডালটা তো নিচে লেছি।
কয়টা
মাছ
আবার চিংড়ি কয়টা ছিল?
চিংড়ি যাস না।
ঠিক আছে জালটা আবার ছোটে ছোটে আবার
ওঠে না এমন জ্বালা তারাই না
ওই যে ঘষে ঘষে এখন ঘষে ঘষে আসে। এইবার হুকেই গেছে, হুকেই গেছে। আচ্ছা
এই একটা পাপলেট মাছও আসছে কিন্তু
কিসে বাজছে?
জালে তো নাকি
মনে জাল পাথর বেজে গেছে। আরো আছে।
পাপলেট। এই জালটা অনেকটা চিংড়ি মাছ পড়েছে বলে আমরা এখানে আরেকটা জাল দিয়ে দিচ্ছি এখন। যেটা প্রথমে ফেলে আমরা ছাড়িয়ে রেখেছিলাম সেই জালটাই এখন ফেলবো আবার।
দেখুন বন্ধুরা, লাইন বড়শি আমরা ফেলে রাখছি এখানে, দশ বারোখানা বড়শি বেঁধে এই ভোলা মাছ যা জালে হয়েছিল সেই ভোলা মাছ গেঁথেই কিন্তু অনেক লম্বা একটা লাইন বড়শি ফেলে রেখেছি। আগেও দেখিয়েছি আপনাদের লাইন বড়শিতে কিন্তু মাছ পেয়েছিলাম। আপনারা ভিডিওটি না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চেক আউট করে নেবেন। তো সেইভাবেই কিন্তু আজকেও এখানে লাইন ফেলে রাখছি আমরা। লাইন ফেলে রেখে রীতিমতো জাল ছাড়িয়ে যেতে হবে। আর এখানে একটা জালও আমরা ফেলেছিলাম, সেটাও তুলে দেখতে হবে। বন্ধুরা, আমাদের আরেকটা জাল দেওয়া হয়ে গেল। এখানে মাছ পড়ছিল, চিংড়ি মাছ, তাই ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে জাল দিয়ে দিচ্ছি কিন্তু আমরা।
पता नहीं, वेट तो लगता है। हाँ जा रहा था, कौन जा रहा है? टेस्ट टेस्ट করে নিয়ে যাবেন এখানে।
आने का ना पीछे आने दो।
पूरा मेरा जाल तो ऊपर दबा दिया, मेरे जाल में मच्छी है नहीं।
इधर फंस गया इधर। अरे फाड़ो आप।
दूर करो, तुम दूर करो।
पूरा ये जाल का ऊपर ही बैठा।
हाँ, डाल डाल इसके ऊपर।
ये झींगा का था, झींगा थोड़ा सा जगह में खाना झींगा जगह इस
पूरा चिपका है।
और कैसे नहीं कर लगा। देखो
वो तरह से हम उतार सामने चलो ना मेरा डोंगी नहीं पास। अरे उस तरह से उतार दो।
जाल का ऊपर एकदम बैठ गया था।
जाल के ऊपर नहीं लगा, मेरा जाल में अच्छा था।
हम तो बोला जाल में तेरा बराबर लगती है।
একটা জাল কিন্তু তুললাম, দুটো নৌকারই জাল জড়িয়ে গেছিল আমাদের, আর র্যান্ডাম চিংড়িও পড়েছে কিন্তু দুটো জালই। এখন আমরাও গিয়ে আবার আরেকটা জাল তুলবো। তো সব থেকে কিন্তু এই জালটাতে বেশি চিংড়ি মাছ পড়েছে।
सड़क पर जाता है बड़ा जा रहा है ना मच्छर रहेगा
जाल भी है।
आपका ही तो नहीं
वो जाल लेके जा रहा है ना
कचरा দিয়ে দিয়ে জাল।
पानी में देगा।
এই জালটাতে আমাদের মানে কাঁচরা এমন দেওয়া দিয়েছে, মানে দশখানা জাল ফেললেও মনে একবারে যত কাঁচরা পড়ে ততটাই একই একটা জালই হয়ে গেছে। চিংড়ি আছে অবশ্য মাঝখানে মাঝখানে কিছু কিছু।
दे दिया बाबू।
আমরা এখন ছায়া জায়গায় চলে আসছি জাল তুলে নিয়ে, কারণ বাইরে প্রচণ্ড রোদ। তো এই ছায়া জায়গায় এসে জাল ছাড়িয়ে নেবো, সঙ্গে সঙ্গে সকালের খাবারটাও সেরে নেবো এখন।
পাশে আরেক নৌকাও আছে, ওনারাও তাদের জাল ছাড়িয়ে নিচ্ছে ছায় এসে, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইবও করে নেবেন কিন্তু। তো আমরা এখন খাবার দাবারটা সেরে নেব সকালের। এই লাইন বসিয়ে দিয়ে গেছিলাম এখানে, এই গাছটাতেই বান্ধা আছে, তো সেই লাইন বসিয়ে আমরা এখন তুলে দেখতে আসছি এখানে। দেখা যাক, তুললেই বোঝা যাবে মাছ কি এতেও আছে বা কি। এই গাছটাতেই বাঁধা আছে লাইন বসি। এই দেখুন বন্ধুরা, আমরা লাইন পেতে রেখেছিলাম, এই বসিতে কিন্তু দুইখানা লাল উঠালাম। আর এই দেখুন, এই একটা বেঁধেছে, যার জন্য লাইন আমাদের কেটে ফেলতে হচ্ছে। প্লাস্টিক জড়িয়ে একদম মানে অবস্থা খারাপ।
সেটা রাখছো কই কাজ কোন দিয়ে?
এখন বন্যার সময়, তো আমরা আমরা এখন আবার জাল দিয়ে দিচ্ছি ওর জন্য।
একদম জালে জালে বসাই দেবো।
তো বন্ধুরা, আমরা ফাইনালি কিন্তু জেটিতে পৌঁছে গেছি। আর বাবু আর কাকা জাল ছাড়িয়ে নিচ্ছে, যে তিনখানা জাল আমরা লাস্টে ফেলেছিলাম বন্যার সময়। দুখানা জাল ফাঁকা, কাঁচরা পড়েছে, তবে একখানা জালে প্রায় চার থেকে সাড়ে চার কিলো মাছ হবে। আর এখনও জেটিতে আমরা পৌঁছে গেছি, এবার মাছ যাকে আমরা পাইকারি দিয়ে সে এখনও আসেনি, লেট হবে, আমরা একটু জলদি চলে আসছি, যার জন্য বাবু আর কাকা জালগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর কত কি মাছ হলো আন্দাজ করে আপনাদের বলবো, আন্দাজ কি মোটামুটি পারফেক্টই হবে, কারণ আমরা যে একটা হলুদ রঙের বয়ায় কেটে রেখেছি যেটা মাছ ছাড়িয়ে আমরা রাখি, সেটাই কিন্তু একদম মাপা চার কেজি মাছ ধরে। তো আমরা চার কেজি করে আমাদের আইস পেটিতে চারবার রেখেছি, মানে চার ডাব্বা রেখেছি, তার মানে ষোলো কেজি ধরুন। আর এই লাস্টের জালটায় মোটামুটি কম হলেও চার কেজি তো আছে। তো টুকটাক মেনে চলা যায় যে কুড়ি কেজি মাছ আজ চিংড়ি মাছ হয়েছে। আর মাছ একটু পাচ্ছিলাম বলে অন্য মাছের দিকে আর যাইনি, আজ বসি বেয়ে মাছ ধরিনি আমরা, ওইটাই করেছি, চিংড়ি মাছই ধরেছি। তো এইভাবেই কিন্তু আজকের সমস্ত কিছু তো আপনাদের দেখালাম কিভাবে কি মাছ ধরেছি বা কি করেছি।
তো এখন কিন্তু প্রায় দুপুর আড়াইটা বেজে গেছে। তো আমরা এখন ঘরের দিকে বেরিয়ে যাব। বাবু আর কাকা একটু বাদে আসবে, জাল ছাড়িয়ে মাছ দিয়ে ওনাকে চলে আসবে। তো মোটমাট অনেক টাকারই ইনকাম আজ হয়েছে মনে হচ্ছে, চারশো টাকা করে কিলো চিংড়ির, তো মানে পাইকারি রেট বলছি। আর অন্যান্য মাছের ভিতরে তো ওই লাল ভেটকি দুটো মাছ পেয়েছিলাম লাইন বড়শিতে, আর তো তেমন কিছু বড়শি পাইনি, মাছ কোথা থেকে হবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের কাছে যারা পছন্দ করে এই ধরনের ভিডিও। তো দেরি না করে আমি এখন ঘরে বেরিয়ে যাচ্ছি। আজ প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। ঘরে গিয়ে এখন চান দান করে, দুপুরের খাওয়াটাও হয়নি, দুপুরের খাওয়াটা ঘরে গিয়েই করব। চান দান করে একটু ফ্রেশ হই। তো ঘরে বেরিয়ে যাচ্ছি। কিন্তু ভিডিওটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটিকেও কিন্তু যদি চান তাহলে ফলো করে নিতে পারেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।